একদল টি টোয়েন্টিতে দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন, আর এক দল টি টোয়েন্টির বিশ্ব মঞ্চে কখনোই সেমিফাইনালে দরজা খুলতে পারেনি। টি টোয়েন্টির বিশ্ব মঞ্চে বিপরীত মেরুতে থাকা সেই দুই দল তুমুল লড়াই করছে অনাকাঙ্ক্ষিত এক রেকর্ড নিয়ে। সেই দুই দলের নাম বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। আর রেকর্ড রয়েছে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবথেকে বেশি ম্যাচ হারায়। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ হারার রেকর্ড সঙ্গী করেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিটা খেলতে নেমেছিল বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে সেই ম্যাচটি সাত রানে জিতে সিরিজে এগিয়ে গেছে বাংলাদেশ। তাতে আরেকটি সুখবরও পেয়েছিল লিটনরা। টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ম্যাচ হারার রেকর্ড তারা আর নিঃস্ব নন। ম্যাচটি হেরে বাংলাদেশের রেকর্ড ভাগ বসিয়েছে ক্যারিবিয়ানরা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুই দলের হার সংখ্যা এখন একশো সাত। বছরের শুরুতে রেকর্ডটি ছিল ওয়েস্ট ইন্ডিজেরই। টি টোয়েন্টিতে সাতানব্বই হার নিয়ে দু হাজার চব্বিশ সাল শুরু করে ক্যারিবিয়ানরা। সেই সময় পঁচানব্বই হার নিয়ে বাংলাদেশ ও শ্রীলঙ্কা ছিল দুইয়ে। ওয়েস্ট ইন্ডিজের সংখ্যাটাকে নিরানব্বই বানিয়ে ফেলে এগারোই ফেব্রুয়ারি অস্ট্রেলিয়ার কাছে দ্বিতীয় টি টোয়েন্টিতে হেরে। কোনো ম্যাচ না খেলায় বাংলাদেশ হারের সংখ্যা তখনও পঁচানব্বই, আর ছিয়ানব্বই হার নিয়ে শ্রীলঙ্কায় উঠে গেছে দুইয়ে। চলুন দেখে আসি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি হার জিত কাদের। বাংলাদেশ ম্যাচ খেলেছে একশো আশিটি, জয় পেয়েছে উনসত্তরটিতে, হেরেছে একশো ষাটটি, টাইও ম্যাচ ফল হয়নি চারটিতে। ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ খেলেছে দুশো চোদ্দটি, জয় পেয়েছে তিরানব্বইটিতে, হেরেছে একশো সাত ম্যাচে, টাই হয়েছে তিন ও ফল হয়নি এগারোটিতে। শ্রীলঙ্কা দুশো ম্যাচ খেলেছে, জিতেছে উননব্বই ম্যাচ, হারের বৃত্তে একশো চারটি ম্যাচ, টাই পেয়েছে পাঁচ, ফল হয়নি দুই ম্যাচে। জিম্বাবুয়ে খেলেছে একশো একষট্টিটি ম্যাচ, জিতেছে পঞ্চান্নটিতে, হারতে হয়েছে একশো তিন ম্যাচে, দুইটিতে টাই আর এক ম্যাচের ফল হয়নি। পাকিস্তান খেলেছে দুশো তিপ্পান্নটি, একশো চৌচল্লিশে জয় পেয়েছে আটানব্বই ম্যাচ হারের পর, চারটি ম্যাচ টাই আর ষাটটি ম্যাচের ফল হয়নি। তবে হারের সংখ্যাটা এরপর রকেট গতিতে এগিয়ে নিয়েছে বাংলাদেশ, আর ওয়েস্ট ইন্ডিজ ভুলে যায় হারতেই। সাত জুন একশো ক্লাবে সঙ্গী পেয়ে যায় বাংলাদেশ, তবে সেই দলটির নাম শ্রীলঙ্কা। ডালাসে বাংলাদেশের কাছে হেরেই বাংলাদেশের রেকর্ড ছোঁয় লঙ্কানরা। তিন দিন পরেই আবার একইভাবে রেকর্ডের মালিক হয়ে যায় বাংলাদেশ। এরপর গতকাল ক্যারিবিয়ানদের হারিয়ে সেই একক মালিকানা থেকে মুক্তি পেল Bangladesh. Desk report, Metro T V.